আমি ডোরেমন ছিলারটা দিবে দিবে ডোরেমন ছিলারটা আজকে রাত না না এখন কালে তাহলে সোমবার আমাকে স্কুলে দিবে, দিয়ে যাবে, দেখিয়ে দিবে ছেলে ছেলেটা কি করে আমি, ঠিক আছে?
পরে, এখন নয়, আচ্ছা সে তখন দেখা যাবে।
ওটা খেতে
হ্যালো ফ্রেন্ড, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি মনীষা, আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক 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 স্বাগত। তো তোমরা ঝটপট করে একটু জয়েন হয়ে যাও। আমি অনেক দিন পরে তোমাদের সাথে আড্ডা দেবো, গল্প করবো বলে চলে এসেছি। তো এখন এখন সাড়ে নটা বেজে গেছে।
আমি এরকম করে দাও না, করে দেখাও না,
আর তোমরা যারা আছো ঝটপট করে জয়েন হয়ে যাও।
কি দাও চুটকিটা বাজাও না, কি করে দেখা দেখা দেখা
এই দুটো আঙুলে এরকম করে জোরে
কোনটা কোনটা কোনটা
এইরকম ভাবে এইরকম ভাবে চিপতে হবে। এবার এরকম করে টানতে হবে, ওই দিকে ওই দিকে, এই এইটাকে দিয়ে এই দিকে এরকম ভাবে ভালো করে ধরতে হবে।
হ্যাঁ
ভালো করে ধরো, এই আঙুলগুলো বেঁধে থাকবে। হাই ফ্রেন্ড, তোমরা যারা আছো তাদের একটু জয়েন হয়ে যাও। আমি দেখো অনেকদিন পরে তোমাদের সাথে গল্প করতে আড্ডা দিতে এসেছি, তো ঝটপট করতে জয়েন হতে হবে নাকি বলো? তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
কিরকম করে তুমি আমার হাতটা করে দেখো, হাত দিয়ে
ওটা দিয়ে হবে নি, তুমি বড় হও, হবে হবে নি। হাই, যে আছো একটু কমেন্ট করো। বাবু নাইট স্যুটটা পরো,
এখন না, পরে
এসিটা চলছে।
পরে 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 করে নেবো আমি, পরে সেট করে নেবো। বাবা নকটো না
দে এবার দে।
ও এক হাতে ক্যাচ করে দিচ্ছি।
তো তোমরা কেমন আছো বলো?
আমি আজকে ম্যাম না আজ বেশি টানা ছেড়ে এরকম হয়ে যাচ্ছে না।
আমি অনেকদিন পরে আবার তোমাদের সাথে আড্ডা দিতে এলাম, তো তোমরা ঝটপট একটু ছিঁড়ে যাক।
ও দেখো একদিন আজকে আজকে ম্যাম বিজ্ঞান ম্যাম দূর থেকে ইংলিশ খেলে চলে দিয়েছে, কি হচ্ছে না এক হাতে এরকম করে এখানে এসেছে, চেপে ঢুকে দিচ্ছি।
হুম,
আর বন্ধু কি করছে না, বন্ধু কি করছে না ধরার জন্য।
চুল খোলা রাখুন, সুন্দর দেখো। হ্যাঁ, চুল আসলে রাত্রিবেলা তো এখন আর কি চুল খুলে রাখে বলো, সেই জন্য। আর বৌদি কি করছো? কি করছি, তোমাদের সাথে গল্প করতে এসেছি। আর ছেলে ছেলে একটু খেলা করছে, ওর সাথে আমিও ভাবছি একটু বাচ্চা হয়ে যাই, খেলা করি, এটাই ভাবছি, আর কিছুই করছি না। তো বলো তোমরা কেমন আছো? আর তোমাদের কি বাবা বিছানাটা কি করছিস তুই?
চলে নিয়ে এরকম করে লাফাচ্ছি।
আমি তো দেখতে পাচ্ছি কি করছিস। আর তোমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে?
ছোট হয়ে গেছে না একটু এইটা, এই যে এটা এটা
হুম, তো তোমরা একটু ঝটপট করে জয়েন হও আর ঝটপট করে কমেন্ট করো। তো কেমন আছো বলো তোমরা? তো অনেকদিন পরে এলাম বলে কি তোমরা সকলে ভুলে গেলে নাকি? তোমরা যারা আছো তারা শুধু ওয়াচ করলেই হবে, কমেন্টও করতে হবে তো। একটু কমেন্ট করো ঝটপট।
আমি আমি আমি
শুভরাত্রি বৌদি। হ্যাঁ শুভরাত্রি, কেমন আছো বলো? কি যেন কি ভুলেছে আঁধার নতুন আলোর পরশে, ব্যথা নেই দুঃখ নেই অতীতে তোমার দ্বারে। আচ্ছা লালটু দা খুব ভালো সুন্দর লিখেছো। কেমন আছো বলো তোমরা? আমি কিন্তু তোমাদের সাথে গল্প করবো বলেই চলে এসেছি, তো তোমরা ঝটপট করে জয়েন হও। ভালো বৌদি। আচ্ছা তো কোথা থেকে দেখছো বলো তোমরা? অনেকক্ষণ আগে আমি কিন্তু সকালে যদি কাশিস না তোকে আমি পিটাবো। একদম রেডি ঘুমাও। হ্যাঁ গো, আসলে কি করবো বলো, ছেলে ছেলে তো ঘুম পাড়াতে হবে, আবার সকালে তুলে পড়তে বসাতে হবে, তাই জন্য আমরা মা ছেলে দুজনে তাই জন্য একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি।
আমি আমাদের এখন আসবো ক্যামেরাতে, ক্যামেরাতে আসবো। হুম
তুমি কেমন? মোটামুটি। আচ্ছা কেন মোটামুটি কেন, ভালো নেই কেন? তুমি কেমন আছো? আমি ভালো আছি। কেমন আছেন? হ্যাঁ ভালো আছি সঞ্জয় দা। কেমন তুমি কেমন আছো বলো?
এখানে মোটামুটি কেন লেখা আছে?
মোটামুটি আছে বলছে, আমি মোটামুটি আছি, সেই জন্য মোটামুটি লেখা। আজ আজকে দেখো ছেলে নিজে থেকে এসেছে, না হলে আসতে চায় না। আমি যখন লাইভ করি বা কোনো ভিডিও করি, রিলস বানাই, যাই বানাই, তখন ও আসতে চায় না ফোনের কাছে। আজকে নিজে থেকেই চলে এসেছে। তোমার নাম কি? আমার নাম মনীষা। তো তোমরা সকলে কেমন আছো বলো, আর তোমাদের বাড়ি কোথায়? তোমরা আজকে বেশিরভাগ সবাইকেই দেখছি আমি, যারা যারা কমেন্ট করেছো তাদেরকে দেখছি যে আজকে মানে তোমরা নতুন।
আওয়াজ হচ্ছে, আওয়াজ হচ্ছে,
তোমার ছেলে? হ্যাঁ গো, আমার ছেলে। আমি আসলে মাঝখানে কয়েক কিছুদিন আসতে পারিনি, তাই জন্য আজকে দেখতে পাচ্ছি যে কেউ তোমরা নেই। তোমার ছেলে কোন ক্লাসে পড়ে? আমার ছেলে টুয়ে পড়ে, টুয়ে পড়ে গো। So beautiful, thank you, thank you Sanjay দা। কি করছিস তুই? তোমার জন্য কি? আমার জন্য বুঝতে পারলাম না। এমনিই ঘুমিয়ে যাব, তো এমনি ঘুম পেয়ে যাচ্ছে। আসলে ছেলেকে দুপুরে স্কুল থেকে নিয়ে আসার পরে না বেশিক্ষণ মানে আসা, আজ ওর স্কুল ছুটি হয় সে মানে তিনটের পরে বাড়ি আসতে আসতে সাড়ে তিনটের বেশি হয়ে যায়, তো দুপুরে সেরকমভাবে ঘুমোনো হয় না তো। আর রাত্রিতে ঘুম, মানে আজকে বিশেষ করে কেন ঘুম পেয়ে যাচ্ছে আমি জানি না, তো ঘুম পেয়ে গেছে এমনি। দুঃখের মাঝে সুখ পেয়েছি আজও দাঁড়ে দাঁড়িয়ে দুঃখ খুঁজি তাই। দুঃখের মাঝে সুখ পেয়েছো বলে দুঃখ খোঁজো, ভালো। কেউ দুঃখ খোঁজে এটা মনে হয় আমি প্রথম তোমার কাছ থেকে শুনলাম। সবাই সুখই খোঁজে।
পরে একদিন আসবো।
টাইট করে বল।
আচ্ছা ঠিক আছে, thank you. এতক্ষণ যে থাকলে তুমি আমার লাইভে, তো অনেক ধন্যবাদ। হাই, কষ্ট ভরা মন রাজা। আচ্ছা, তোমার কষ্ট ভরা কেন গো মনটা? নাম রাজা অথচ কষ্ট ভরা বলছো মন কেন? কষ্ট, রাজাদের কারো কষ্ট ভরা থাকে মন? লাইক করলাম, আচ্ছা thank you. চেনা চেনা লাগছে। অবুঝ মন, কেমন আছো? চেনা চেনা লাগছে। হ্যাঁ, তো আমার তো তোমাকে চেনা চেনা লাগছে। তুমি এর আগেও লাইভে আসতে, তো আমি অনেকদিন পরে আসলাম। তুমিও তোমার প্রোফাইল পিকচারটা চেঞ্জ করেছো অনেকদিন পর। হ্যাঁ গো, আমি অনেকদিন পর আসলাম। তোমার ভারী মিষ্টি লাগছে, বুঝতে পারলাম না। পৃথিবীতে বাবা মা নেই। আচ্ছা, ও বাবা মা নেই, হ্যাঁ তাহলে তো কষ্ট থাকবেই। কোথায় একটুখানি বলো। আমার বাড়ি, আমার বাড়ি পূর্ব মেদিনীপুরের কোলাঘাটে গো আমার বাড়ি। ঠিক চিনতে পারবো। আচ্ছা, তো এমনিতে চিনতে পারছো না, আমার বাড়ি বললে তবেই চিনতে পারবে। আমার বাড়ি কোলাঘাটে। এবার চিনতে পেরেছো না এখনো চিনতে পারোনি? বলো। এই পৃথিবীতে আসায় আমার মা মারা গেল। ও আচ্ছা, খুবই খারাপ।
দেখো
একদিন বললে দাদা হায়দ্রাবাদ যাবে। হ্যাঁ গো, দাদা এখন হায়দ্রাবাদেই আছে। তো হায়দ্রাবাদ কাজে যাবো বলেছিলাম, তো সেটা কতদিন আগে তাহলে ভাবো, এক এক মাস হয়ে গেল চলে গেছে দাদা, এক মাস হয়ে, এক মাসের বেশি হয়ে গেছে আছে হায়দ্রাবাদে। তুমি তো সেই, হ্যাঁ আমি সেই।
সাঁইত্রিশ আটত্রিশ দিন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর দিনও বাবা যবে আসবে তারটা সেই দিনটাও হচ্ছে সাঁইত্রিশ আটত্রিশ, হ্যাঁ না?
আচ্ছা বিছানা এবার খেলনাগুলো গোছো, ঘুমোতে হবে।
আরে এইটাই শুধু এইটা।
আমি এবার লাইভটা তোর তোর জন্যই লাইভটা তাড়াতাড়ি শেষ করে দেবো। মারা গেল বাবা, ছেড়ে চলে গেল। ও আচ্ছা, তো সত্যিই তোমার মনে কষ্ট থাকারই কথা। কোথায় কাজ করে? হায়দ্রাবাদ, হায়দ্রাবাদেই কাজ করে। কি হায়দ্রাবাদের জায়গাটার নামটা আমি ঠিক জানি না। তো হায়দ্রাবাদের ওখান থেকে ওদের মার্কেটটা কি শামশাবাদ মার্কেট বলে, মানে সামনে কিছুক্ষণ পাঁচ মিনিট কি দশ মিনিট লাগে। তো এইটুকুই জানি, আর আমি কিছু জানি না। তো হায়দ্রাবাদ থেকে অনেক অনেকটা ভেতরে আসতে হয় বলে। হায়দ্রাবাদ থেকে মানে স্টেশনটা থেকে এক ঘন্টা এক ঘন্টার মতো দূরে। ছোটবেলা থেকে আমায় নিজের মামা মামির কাছে পড়া। আচ্ছা, মা বাবা নেই, কি করবে? সত্যি তোমার হ্যাঁ কষ্টই। আমিও হায়দ্রাবাদে আছি। ও আচ্ছা, হায়দ্রাবাদে তো প্রচুর মানে বলে ওর বাবা মানে দাদা বলে যে ওখানে আমাদের এখানকারই প্রচুর বাঙালি ওখানে আছে।
কে গণেশ কাকু আছে না?
এখন আমার বয়স চব্বিশ বছর। আচ্ছা, কিসের কাজ করতে গেছে? কাজ করতে গেছে বলতে অ্যাকচুয়ালি কিন্তু তোমার দাদা সেরকমভাবে কোনো কাজ জানে না। ও আসলে আগে বাড়িতে কারখানা ছিল একটা, হয়তো তোমরা শুনেছো হয়তো যে একটা প্রবলেমের জন্য কারখানাটা বন্ধ হয়ে গেছে, তাই জন্য বাড়িতে বসে থাকলে তো সবসময় হবে না, তাই জন্যই গিয়েছে ওই একটা লজের ম্যানেজারের কাছে গেছে। না হলে সেরকমভাবে ফুলের কাজ বা সোনার কাজ অনেকেই যায় হায়দ্রাবাদে, তো সেগুলো জানে না কিছুই কাজ। আজও ভালোবাসি তোমার। হাই, কেমন আছো বলো? তো তোমরা কোথা থেকে দেখছো বলো? আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব মেদিনীপুরের কোলাঘাটে আমার বাড়ি। পড়ালেখা না ভালো লাগে না, তাই জন্য তো, না হলে এত তাড়াতাড়ি হয়ে যায় বলো? পড়ালেখা ভালো লাগলে তো প্রচুর প্রচুর পড়াশোনা করতাম, এত তাড়াতাড়ি বিয়ে করতাম না।
তো পড়ালেখা ভালো লাগে না তো আমাকে কেন করতে হতো?
পড়ালেখা তখন ভালো লাগতো না, ভালো লাগতো না তাহলে তো আমি পড়েছি তো, আমি কি পড়িনি তাহলে? আমারও মা নেই জানো। ও, তো মা বাবা যাদের থাকে না তারাই জানে যে মা বাবা না থাকার কষ্টটা কতটা।
মা বাবা কেন নেই?
মা মারা গেছে হয়তো। বাগনান সেখানে, কোলাঘাট বাগনান সেখানে, হ্যাঁ কোলাঘাট বাগনান সেখানে না, বাগনা মানে বাগনানের দুটো স্টপেজ পরে কোলাঘাট, কিন্তু বাগনানটা হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্ট আর কোলাঘাটটা পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট। লাইক দিয়েছি, thank you.
কি করছিস তুই?
ওরে হুম
কি ওটা?
শিরা, এটা এটাকে শিরা বলে। এটা
কেমন আছো? আমি ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো? দাদা ভাই কি দিদি ভাই জানি না, তো কেমন আছো বলো?
এটা এমনিতে বেরাবে না, কি করলে বেরাবে?
ঠিক আছে, আসি। আচ্ছা আসি আমায়। হ্যাঁ, কি বুঝতে পারলাম না গো, কি লিখলে এটা? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব মেদিনীপুরের কোলাঘাটে। তো তোমাদের বাড়ি কোথায় বলো? কবে আসবে বলেছে দাদা? আসবে বলতে ওই সেপ্টেম্বরের পনেরো ষোলো তারিখ করে আসবে। তুমি পোছা পোছা হ্যাঁ একদম।
আমি এ দেখো এমনি জায়গায় পেন্সিল দিয়ে খুঁজলে কিছু হয়নি, সেই জায়গাটা নাকি খুঁজে দিলে রক্ত বেড়ায় কেন? হ্যাঁ কেন গো? শুধু এই জায়গাটা খুঁজে দিলে রক্ত বেরিয়ে
ওখানে শিরাটা আছে, ওখানটায় অন্য জায়গাতেও খুঁজে দিলে রক্ত বেরিয়ে যাবে।
না,
বাগনান, আচ্ছা তোমার বাড়ি বাগনান?
পেন্সিল দিয়ে খুঁজলে, কিন্তু পেন্সিল দিয়ে এইটা খোঁজাতে
তোমার মন খারাপ হয়নি? কেন মন খারাপ হয় না? দাদা নেই বলে তো সেটা তো মন খারাপ তো হয় বলো। তো এর আগে যারা সব সময় প্রথম থেকেই বাইরে থাকে তাদের অতটা না মন খারাপ হলেও যারা হঠাৎ করে যায়, মানে প্রথম যায়, তো আগে তো যায়নি কখনো, এই ফার্স্ট টাইম গিয়েছে, মানে এর আগে কোনোদিন যায়নি। হ্যাঁ, তো মন তো খারাপ হবে, কিন্তু কিছু তো করার নেই, কাজ তো করতেই হবে, তাই না? তুমিও চলে আসতে পারতে। আমি কি করে যাব বলো? আর ওখানে গিয়ে যদি আমরা যদি চলে, মানে ওখানেই যাব, তো ছেলের কি করে পড়াশোনা হবে?
স্কুল যাবো।
ছেলে তো পড়াশোনাটা করতে হবে এখানেতে, ছেলের স্কুল।
আর সেখানে গেলে একটা স্কুলে ভর্তি করলাম হিন্দি, সব হিন্দি হিন্দি হিন্দি
হ্যাঁ হ্যাঁ, তো আর ওখানেতে ল্যাং মানে বাইরেতে ল্যাঙ্গুয়েজ প্রবলেমও হবে, অনেক কিছুই প্রবলেম হয়, তাই না?
বলতে পারবো কিন্তু লিখতে পারবো না।
আর বাইরে তো থাকাটা সম্ভব না সব সময়।
ও মা, বলতে পারবো লিখতে পারবো না।
হ্যাঁ, পরে কথা হবে। আচ্ছা ঠিক আছে, thank you. তো এতক্ষণ যে আমার সাথে গল্প করলে অনেক ধন্যবাদ। কোলাঘাটে কোথায় বাড়ি? আমার বাড়ি কোলাঘাটের বাথানবেড়িয়ায়। অয়ন্তিকা, অয়ন্তিকা, হাই অয়ন্তিকা, কেমন আছো?
আওয়াজটা শুনবে? আওয়াজটা শুনলে প্রচুর আওয়াজটা শুনো।
আমি নতুন। আচ্ছা ঠিক আছে, thank you, thank you Ayantika, তুমি যে এলে। এখানে সব কিছু আছে। হ্যাঁ সব কিছু তো সব জায়গাতে সব কিছু আছে, কিন্তু তাও তো প্রবলেম, তাই না? এই প্রথম হ্যাঁ কাজে গিয়েছে, তাও মানে কতদিন থাকবে তার ঠিক নেই। হ্যাঁ, তো কি করে হবে বলো? আর এখানে ছেলে স্কুল সবকিছু, আর শ্বশুর শাশুড়িও আছে, এখানে, তাই জন্য এখানে তেলুগু ভাষা। দিদি তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি পূর্ব মেদিনীপুরের কোলাঘাটে অয়ন্তিকা। তোমার বাড়ি কোথায়? এখানে তেলেগু ভাষা, হ্যাঁ শিখতে হবে। না ওখানে যেখানে থাকে তোমার দাদা যেখানে থাকে ওখানে বলে, ওখানে হিন্দি বললেই হয়ে যায়, মানে তামিল ভাষা বলতে হয় না, মানে তেলেগু ভাষা বলতে হয় না।
হিন্দি।
বাগনানের জন্মাষ্টমী উপলক্ষে নিমন্ত্রণ। তো বাগনানের জন্মাষ্টমী উপলক্ষে কোথায় নিমন্ত্রণ রইল?
ও আমি খ্রিস্টান মা এটা করেছিলাম, খ্রিস্টানরা কি বাংলা ভাষা বোঝে?
বোঝে এখানকার লোকেরা বোঝে, সব জায়গায় বোঝে না, বাইরে যারা থাকে তারা বোঝে না।
বাংলা
ওই জলটা দাও,
হ্যাঁ আরে অন্বেষা কান্ডার সে বলে আমরা খ্রিস্টান,
যাই না।
ওটাও পারে। বাংলা এখানে নাকি তাই বলতেছে বাংলা না খ্রিস্টান না বাংলা ভাষা বুঝতে পারে, তাহলে ওটাও পারে।
বাগনান আশ্রম, ও আচ্ছা, বাগনানে কোথায় কি আশ্রম আছে গো? জানি না আমি,
আছে তো
তুই জানিস কোথায়?
বিশালের পাশে।
মিশনের পাশে?
হ্যাঁ ও সেই যে মাসের মামের সঙ্গে যে গেলাম, ও সেই ব্রিজের উপরে দিয়ে ওখানে সারা মতো গিয়েছিল।
মিশনের পাশে কি আশ্রম আছে? ও আচ্ছা, ওই আশ্রমটা।
কি আশ্রম,
তোকে যে ওই আশ্রমটার কথাই বলছি তুই কি করে জানলি যে ওই?
একটা আশ্রম তো আছে, তুমি জানো নিজে বলতেছে।
না, আর ওই আশ্রমটা আমি সত্যিকারের ওইটা মনে ছিল না, তোর মনে আছে। তোর একটু ওই সব দিকে বেশি মনে থাকে, পড়াশোনাটা বাদ দিয়ে বাকি কিছু। কেমন আছো? অনেকদিন পর।
মামি দেখো, মামি মামি দেখো দেখো করো
হ্যাঁ স্বপনদা, আমি অনেকদিন পরেই আসলাম। তো আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
দেখো
লেগে যাবে, লেগে যাবে।
ব্যায়াম, এটা একটা ব্যায়াম, ব্যায়াম জানো নি?
এই যে কি খেলা হ্যাঁ তোর? এটা মানে আলো ই থাকে, অন্ধকারে থাকলে জল এটা? হ্যাঁ মিথ্যা কথা।
হবে
না না না, তোমাকে দেখাতে লাইট বন্ধ করবি, লাইট বন্ধ করবি না,
একবার এক্ষুনি বন্ধ, এক্ষুনি চালিয়ে
এটা তো জ্বলবে, তুই ওটা বন্ধ করলেও সবই জ্বলবে।
রে
ভালোই আছি। তুমি কোথায় গিয়েছিলে নাকি?
মজল।
না না কোথাও যাইনি, বাপের বাড়ি গিয়েছিলাম। বললাম না আসলে তোমাদের দাদা বাড়ি নেই, আর ছেলেও একটু বায়না করছিল মামা বাড়ি যাবে, তো মামা বাড়ি গিয়েছিলাম, মানে বাপের বাড়ি গিয়েছিলাম অনেক দিনই। আর প্রথম গিয়েছিলাম আট দিনের জন্য, তারপরে মা একটু ঘুরতে গিয়েছিল তাই জন্য গিয়েছিলাম, আর আসা হয়নি। তো অনেক দিন পরে এসেছি, পনেরো ষোলো দিন পর।
সতেরো দিন, সতেরো দিন।
বাংলা লাইব্রেরি মোড় থেকে এক মিনিটের হাঁটা মোড়। আচ্ছা বুঝতে পেরেছি কোন জায়গাটা।
আমি তাই তো বললাম বিশালের পাশে।
ও ঠিক ঠিকই বলেছে। না বিশালের পাশ না, বিশালকে যেতে হবে না, তার অনেকটা আগে।
হ্যাঁ তাই এমনি বলতেছি।
ঠিক আছে। তুমি কি সুন্দর দেখতে কাজ করে। আচ্ছা তো thank you, ভালো লাগলেই তো তবেই তো ভালো না।
আমি প্যারাশুট দেবো, থাকে প্যারাশুট এরকম করে এরকম করে এইটা এরকম ফুলে দিলে
হুম
কেলা। হ্যাঁ
প্যারাশুট উঠছে তো। হ্যাঁ ঠিক আছে গো, আজকের মতো আমি এখানে লাইভটা শেষ করছি। কালকে আমি আশা করছি বিকেলে একবার লাইভে আসবো, পাঁচটা না ছটার সময় করে লাইভে আসবো, তোমরা সাথে থেকো। এখন কোলাঘাটে কেমন ইলিশ উঠছে? এখন কোলাঘাটে ইলিশ উঠছে না। তো কোলাঘাটে ইলিশ এখন উঠবে কি করে, এত জল ছেড়েছে তাই জন্য তো সবসময় জলে ভর্তি, তো কি করে ইলিশ আসছে না, মানে ইলিশ উঠছে না কোলাঘাটে আর। তোমার ফেসবুক আইডি? হ্যাঁ আমার Facebook I D Monisha Dua,
ও ভাই sub,
M O N I S H A Monisha R D U Y A, search করবে পেয়ে যাবে। তোমার আর তোমার ছেলেকে খুব সুন্দর লাগছে।
ও ভাইয়া ও ভাইয়া ও ভাইয়া ও ভাইয়া, প্যারাড্রাইভিং, এটা বলে প্যারাড্রাইভিং।
আচ্ছা thank you. তো গুড নাইট, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কালকে রাত্রি সাড়ে নটা থেকে দশটার মধ্যে আমি লাইভে আসবো। তো তোমরা সাথে থেকো, তোমাদের সাথে গল্প করে আড্ডা দিয়ে আমার খুবই ভালো লাগলো। তো কালকে আবার তোমরা সাথে থেকো, তোমাদের সাথে আড্ডা হবে, গল্প হবে। আর কালকে আমি যদি সময় পাই পারি তাহলে পাঁচটা থেকে ছটার মধ্যে আমি লাইভে আসবো। তো একদম অ্যাকুরেট টাইমটা আমি এখন ঠিক বলতে পারছি না, তো আমি আসবো কালকে আবার পাঁচটা কিংবা ছটা, এই দুটো টাইমের মধ্যেই আসবো, পাঁচটা থেকে ছটার মধ্যে না, হয় পাঁচটায় আসবো নয় ছটায় আসবো। ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো? হ্যাঁ ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে হবে না, ফলো করে দিও। অ্যাকচুয়ালি আমার five thousand friend request accept করা হয়ে গেছে, তো তাই জন্য ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে পারবো না, তুমি ফলো করে দিও।
ফাইভ থাউজেন্ড মানে কি?
হান্ড্রেড মানে একশো, থাউজেন্ড মানে হাজার। তো এখনকার মতো বাই। এই এই তুই এগুলি।